থাইল্যান্ড যেতে আর ভিসা লাগবে না। জি, ঠিকই শুনেছেন, বাংলাদেশের এখন থেকে থাইল্যান্ড ভ্রমণ করতে পারবে ভিসা ছাড়াই। তো এই বিষয়ে আপনাদেরকে জানাবো। শুরুতেই স্বাগতম মাস্টার কথনে। তো গত উনিশ ডিসেম্বর বাংলাদেশ এবং থাইল্যান্ডের মধ্যে একটা চুক্তি হয়, যে চুক্তির আওতায় উনিশ ডিসেম্বর থেকে এটা চালু হয় যে বাংলাদেশিরা থাইল্যান্ডে যেতে পারবে ভিসা ছাড়াই। তো কিভাবে ভিসা ছাড়া যেতে পারবে? মূলত থাইল্যান্ডে যদি আপনি ভ্রমণের জন্য, চিকিৎসার জন্য, ট্রানজিটের জন্য যান, এক মাস পর্যন্ত আপনি ওইখানে অবস্থান করতে পারবেন থাইল্যান্ডে ভিসা ছাড়াই। তো সেই ক্ষেত্রে এক মাসের বেশি যদি হয় অবশ্যই আপনাকে ভিসা নিতে হবে। কিন্তু আপনার যদি উদ্দেশ্য থাকে যে আপনি এক থাইল্যান্ড থেকে ট্রানজিট নেবেন, অর্থাৎ থাইল্যান্ডে কিছুদিন অবস্থান করে অন্য দেশে যাবেন, বা থাইল্যান্ডে আপনি ভ্রমণের জন্য যাচ্ছেন, থাইল্যান্ডে কিছুদিনের জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি এক মাসের মতো আপনি থাকার প্রয়োজন পড়ে আপনার কিন্তু ভিসা লাগছে না। তো এটা আমি মনে করি অত্যন্ত যুগান্তকারী একটা সিদ্ধান্ত, কেননা ওই এশিয়ার ওই দেশগুলো, বিশেষ করে থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, এই রাষ্ট্রগুলোতে যেহেতু থাইল্যান্ড দিয়ে শুরু হয়েছে, আস্তে আস্তে আমি মনে করি অন্যান্য দেশগুলোতেও এই সুবিধাটা সামনে চালু হবে। ফলশ্রুতিতে বাংলাদেশিরা আসলে এই ভিসা সেন্টারে যাওয়া, অ্যাপ্লিকেশন সাবমিট করা, অনেকদিন অপেক্ষা করে একটা ভিসা পাওয়া, এই ঝামেলা থেকে আসলে মুক্তি পাবে যারা কিনা অল্প সময়ের জন্য থাইল্যান্ডে যেতে চাচ্ছেন। তো থাইল্যান্ড কেন যাব বা থাইল্যান্ড বাংলাদেশিরা কেন ইদানিং বেশি যেতে চাচ্ছে, এর অন্যতম কারণটা হচ্ছে অবশ্যই চিকিৎসার জন্য। চিকিৎসার জন্য থাইল্যান্ড অন্যতম একটা ভালো ডেস্টিনেশন, গুরুত্বপূর্ণ ডেস্টিনেশন। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে থাইল্যান্ডে প্রায় চোদ্দোশোর উপরেও কিন্তু হাসপাতাল রয়েছে এবং বছরে প্রায় পঞ্চাশ লক্ষের উপর বিদেশি বিদেশি সেখানে চিকিৎসার জন্য যায়। চিকিৎসার অন্যান্য খরচপাতি অবশ্য আছে স্বল্প মূল্যের মধ্যে, কিন্তু একটা জিনিস হচ্ছে থাইল্যান্ডে সারা বিশ্বে সবচেয়ে কম মূল্যে ওষুধ পাওয়া যায়। জি, ঠিক শুনছেন, থাইল্যান্ডে সবচেয়ে কম মূল্যে ওষুধ পাওয়া যায়। আর যদি ট্যুরিস্ট স্পট ধরেন, ট্যুরিস্ট স্পট হিসেবে থাইল্যান্ড অত্যন্ত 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 অ্যাট্রাকটিভ একটা জায়গা। সারা বিশ্বের মানুষ থাইল্যান্ড ভ্রমণ করতে পছন্দ করে। সেখানকার যেই সমুদ্র স্পটগুলো রয়েছে, সমুদ্র তীরগুলো রয়েছে, জলপ্রপাত আছে, ইভেন হচ্ছে তাদের আহ সমুদ্রের ভিতরেও গিরিখাত রয়েছে। তো এইসব দেখতে কিন্তু সারা বিশ্ব থেকে অনেক মানুষ সেখানে ভ্রমণে যায়। তো বাংলাদেশিরাও যায়, বিশেষ করে বাংলাদেশিরা অনেক সময় পরিবার নিয়ে যায়, অনেকে হানিমুনের জন্য যায়। তো এই জন্য আসলে আমি মনে করছি যে থাইল্যান্ড আসলে আমাদের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ ডেস্টিনেশন হতে যাচ্ছে এই ভিসা, এক মাস পর্যন্ত ভিসা ছাড়াই ভ্রমণ সুবিধার ফলে। থাইল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ যদি টুরিস্ট স্পট ধরেন ব্যাংকক রাজধানী, রাজধানীতে যেমন হাসপাতালও রয়েছে তেমন ঘোরার মতো অনেক জায়গা এবং খুবই সুন্দর একটি শহর।
তারপরে রয়েছে ওদের গ্র্যান্ড প্যালেস, অত্যন্ত পর্যটন স্পট একটা জায়গা, ফুকেট সৈকত, এছাড়া রয়েছে ইয়ান ওয়ান জলপ্রপাত। তো এই এই বিষয়গুলোতে আসলে পর্যটকরা যেতে পছন্দ করে। এবং ওইখানে যে হাসপাতালগুলো রয়েছে এই হাসপাতালগুলোতে কিন্তু চিকিৎসা সুবিধা অত্যন্ত ভালো। আমাদের এই এশিয়ার রিজিয়নের মধ্যে এই ব্যাংক থাইল্যান্ডেই এবং ব্যাংকক এরিয়া ভিত্তিক হাসপাতালগুলোতে অত্যন্ত উন্নত মানের চিকিৎসা সেবা পাওয়া যায়। এবং সেটা যেটা আমি পূর্বে বলেছিলাম যে ওষুধপত্রের খরচ কিন্তু সারা বিশ্বে সবচেয়ে কম হচ্ছে এই থাইল্যান্ড। তো আমরা অবশ্যই থাইল্যান্ড যাব। থাইল্যান্ড আমরা আমাদের আর্থিক সক্ষমতার উপর ভিত্তি করে আমরা থাইল্যান্ড ভ্রমণ করতে পারবো। এবং এটা আমি আশা করি যে থাইল্যান্ডের ভিসা ছাড় দেওয়ার যে সুবিধাটা, এটা আসলে আমাদের জন্য একটা নতুন দেশ ভ্রমণে নতুন দেশ ভ্রমণে আমাদের জন্য একটা নতুন সুযোগ করে দিল। এবং আমাদের বিশ্বাস সামনেই খুব সম্প্রতিতে এই থাইল্যান্ডের পাশাপাশি আমরা হয়তো বা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম, তো এইসব রাষ্ট্রগুলোতেও আমরা ভিসা মুক্ত সুবিধা আমরা পাবো। তো এই ক্ষেত্রে আমরা ট্রানজিট নেওয়ার ক্ষেত্রে কিছুদিন থাইল্যান্ডে অবস্থান করে কিছুদিন মালয়েশিয়া, অনেক সময় অনেকে দুইটা তিনটা দেশ ঘুরে বা অনেক সময় অনেকে ট্রানজিট নিয়ে দুই তিনটা দেশ ভ্রমণের, তো এই ক্ষেত্রে আমাদের জন্য মনে করি এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত। তো সাম্প্রতিক সময়ে কারা কারা যাচ্ছেন থাইল্যান্ডে ভিসা মুক্ত এই সুবিধায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।